আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে সুস্থ এবং অনেক ভালো রয়েছেন। আমাদের ভিডিওতে ব্যবহার করা ছবিগুলো হয়েছে হারুন ভাইয়ের কাছ থেকে, তাকে অসংখ্য ধন্যবাদ। বেশ কয়েক বছর আগে দুই ইউনিট সিবিও বাস দিয়ে এদেশে নতুন একটি চেসিসের আগমন ঘটে, সেটি হলো হিনো হাইগার। এরপর থেকে বাস মালিক এবং যাত্রীদের কাছে ব্যাপক জনপ্রিয়তা পেতে থাকে এই হিনো হাইগার চেসিসগুলো। প্রথম দিকে দুই ইউনিট সিবিও বাস আসলো, পরবর্তীতে কিন্তু আর কোনো সিবিও বাস এদেশে আসেনি। অর্থাৎ বাইরের দেশ থেকে, অর্থাৎ চায়না থেকে হিনো হাইগারের চেসিসগুলো এনে এদেশেই বডি নির্মাণ করা হতো। তবে অনেক বছর পর আবারও হিনো হাইগারের সম্পূর্ণ সিবিও বাস আসলো আমাদের দেশে। সম্পূর্ণ নতুন পেন্ট স্কিম এবং ভিন্ন রকম একটি বডি শেপ দিয়ে এই বাসগুলো বর্তমানে চট্টগ্রাম পোর্টে রয়েছে। আশা করা হচ্ছে খুব শীঘ্রই এই বাসগুলো হামজা এক্সপ্রেসের হয়ে নতুন এই বাস অপারেটর হয়ে ঢাকা থেকে চট্টগ্রাম কক্সবাজার রুটে সার্ভিস দিবে। যারা এই বাসগুলোতে ট্রাভেল করতে ইচ্ছুক তারা অবশ্যই হামজা এক্সপ্রেসের হয়ে টিকিট কাটবেন এবং তাদের বাসগুলোতে ট্রাভেল করবেন। এবং এই হিনো হাইগারের নতুন সিবিও বাসগুলো কীরকম ফ্যাসিলিটি আছে এটা অবশ্যই জানতে হলে আমাদের সাথেই থাকতে হবে আপনাদেরকে। পরবর্তীতে এর ডিটেলস নিয়ে আমরা আরো ভিডিও করার চেষ্টা করব আপনাদের সাথে। আশা করি যারা এই বাসগুলোর তথ্য জানতে অনেক বেশি আগ্রহী তারা আমাদের সাথেই থাকবেন। এই ছিল আমাদের আজকের ছোট আপডেটটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।